আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকে ওটি রেসিপি ভিডিও। আজকে হচ্ছে পটল আলু কীভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে পটল আলু সবই কেটে নিয়েছি আগে। এরপরে হচ্ছে পটলটাকে ভেজে নিতে হবে ভালো করে, না হলে তরকারির স্বাদ ঠিক ভালো লাগবে না। তাই এখানে কড়াইয়ে তেল গরম হয়ে যেতে পটলটাকে দিয়ে দিয়েছি। এরপরে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি আধ চামচ নুন। নুন দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপরে হচ্ছে পটলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ভাজার জন্য হচ্ছে ঢাকনা দিয়ে দিয়ে হচ্ছে এতে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। পটলটা ঢাকনা দিয়ে ভাজতে এর ভেতরে একটা হচ্ছে পানির মতো রস থাকে, সেই হচ্ছে রসটাকে ভালো করে চেপে চেপে বার করে নিতে হবে, তবেই সুন্দরভাবে ভাজা হবে। পটল ভাজা হয়ে গেছে। এরপরে আলুটাকে ভেজে নেব। সেম পদ্ধতিতে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আলুটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি। আলু ভাজতেও দিতে হবে অল্প করে হচ্ছে নুন, আর দিতে হবে অল্প করে হলুদ গুঁড়ো। এখানে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে নামিয়ে নেব। পটল আলু রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপরে তেলের মধ্যে যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম বড় সাইজে, সেই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজটা প্রায় ভেজে রেখেছি। এবারে যে টমেটোর পেস্টটা রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে এতে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, যেমন নুন পরিমাণ মতো। নুনের পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর পর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হচ্ছে অল্প করে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষে নিতে হবে। অল্প করে পানিও দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। এখানে কষা হয়ে গেছে। এরপরে যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া পরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও ওর মধ্যে দিয়ে দেবো। পটলটা দিয়ে কিছুক্ষণ কষার পরে এরপরে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে হচ্ছে মশলাগুলো পটল আর আলুর মধ্যে ভালো করে মিশে যায়।
কিছুক্ষণ অল্প করে করে পানি দিয়ে দিয়ে হচ্ছে আলু আর পটলটাকে কষে নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর কষা কষা হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়েছি। এরপরে এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে আলু আর পটলটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই আলু আর পটলের মাঝ বরাবরই অল্প করে পানি দিয়ে দিয়েছি। এরপরে এতে ঢাকনা দিয়ে দেবো, পানিটা ফোটার জন্য অপেক্ষা করব। পানি দেওয়ার পরে এখানে পানিটা ফুটেও গেছে। এরপরে এতে দিয়ে দেবো হলুদ মানে ধনে গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপরে হচ্ছে তরকারিটাকে নামিয়ে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন হচ্ছে কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়।